নমস্কার, Notuner Pathe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা আলোচনা করব পূর্বপুরুষ অথবা বাবা ঠাকুরদার জমির দলিল যদি হারিয়ে যায় বা জমির দলিল যদি জানা না থাকে, দলিল নম্বর না জানা থাকলে আমরা কিন্তু দলিল বের করতে পারবো না। সুতরাং দলিল জানা নেই মানে ভয় পাওয়ার কিচ্ছু নেই বা আশঙ্কা করার কিচ্ছু নেই। যদি আমার জমিটি জানা থাকে যে এই সব জায়গায় আছে, তাহলে সেই জায়গার মৌজা নাম্বার অথবা দাগ নাম্বার, মৌজা নাম্বার দিয়েই কিন্তু আমরা সেখানকার যে কতগুলো দলিল হয়েছে সেই দাগ নাম্বার বা সেই মৌজায় সবটাই কিন্তু আমরা অনলাইনে বের করে নিতে পারি। তারই পদ্ধতি আজকে আমরা দেখে নেব, দলিল নম্বর আমরা কিভাবে পূর্বপুরুষের বের করব। চলুন তাহলে, এবং সেটা আমরা কিন্তু ঘরে বসেই নিজের মোবাইল থেকেই কিন্তু দেখে নিতে পারি। তারই পদ্ধতি আজকে আমরা আলোচনা করব। এবং এই যে দেখুন, আমি একটা বের করে রেখেছি, এটা একটা দলিল নাম্বার। এই দলিল নাম্বার কিন্তু আমরা এই যে দেখুন, এইগুলো হচ্ছে দলিল নাম্বার, did number, এই যে দেখুন দেখা আছে। এবং সেটা কোথায় দেখতে পাবো? Directorate of Registration and Stamp Revenue, Finance Department, Government of West Bengal. এটাকে বের করতে গেলে আমাকে কিভাবে যেতে হবে তাহলে? তাহলে প্রথমেই আমরা চলে যাব গুগলে। গুগলে যেয়ে লিখে নেব e registration, West Bengal e registration. E registration লিখলেই প্রথম যে পোর্টালটি বেরিয়ে আসবে সেই পোর্টালটি কিন্তু আমি ক্লিক করে সরাসরি এই পোর্টালের ভিতরে চলে যাব। দেখুন, আমি যে পোর্টালটাতে প্রথমে দেখাচ্ছিলাম সেই পোর্টাল কিন্তু অলরেডি বেরিয়ে এসেছে, Directorate of Registration and Stamp Revenue. এবার এখানে দেখুন ই নথিকরণ, ডিজিটাল ওয়ার্ক প্লেস থেকে শুরু করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, বিভিন্ন ধরনের ইনফরমেশন ফিনান্স ডিপার্টমেন্ট থেকে কিন্তু দেওয়া আছে এবং কতগুলো ভিজিটার হয়েছে সবটাই কিন্তু 2016 থেকে সিন্স এটা কিন্তু আছে এবং সবটাই কিন্তু আপ টু ডেট। তাহলে আমরা এখান থেকে কিভাবে যাব? এখানে দেখুন অনেক কয়েকটি ই সার্ভিসেস, মানে এটা অনলাইন সার্ভিসেস আমরা পেয়ে থাকি। এখানে এই লিগাসি did verification, এইটার উপরে ক্লিক করব। এইটার উপর ক্লিক করলেই তাহলে দেখুন লিগাসি did ভেরিফিকেশনে অনেক কয়েকটি অপশান বেরিয়ে আসবে। By seller, buyer, party name, legacy deed, by transacted property details, online availability of certify copy, request for correction, legacy deed, status of prayer requested to citizen on correction in legacy deed, legacy deed correction process flow steps. তাহলে আমরা দ্বিতীয় অপশানে কিন্তু যাব, by transacted property details legacy deed, এর উপরে ক্লিক করে সরাসরি এই সাইটটির ভিতরে চলে যাব। এই দেখুন আস্তে আস্তে কিন্তু খুলে আসছে, এই যে দেখুন বেরিয়ে এসেছে। এইবার view of legacy deed details by transacted property details. এবার দেখুন for deeds registered prior or to computerization. এখানে প্রপার্টি ডিটেলস, এই যে স্টার মার্ক, রেড স্টার, এটা কিন্তু মাস্ট ফিল আপ করতেই হবে। সুতরাং তাহলে এখানে দেখুন গোটা রাজ্যে 23খানা জেলা আছে। এই 23খানা জেলার মধ্যে আমি যে কোনো একটা জেলায়, আপনার যে জেলায় জমি আছে সেই জেলার জমিটি কিন্তু আপনি সিলেক্ট করবেন। আমি একটা জেলা সিলেক্ট করলাম। এটাকে সিলেক্ট করে নেওয়ার পর তারপরে আমরা চলে যাব হচ্ছে থানা, প্রপার্টি থানা। আমি একটা প্রপার্টি থানা এখানে ক্লিক করলাম। তারপরে দেখুন লোকাল বডি, মিউনিসিপ্যালিটি আছে, গ্রাম পঞ্চায়েত আছে। আমি তাহলে মিউনিসিপ্যালিটি দিয়ে রাখলাম। তারপর আছে ইয়ার, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, আমার দেওয়ার দরকার নেই। তারপরে ডিস্ট্রিক্ট হয় রেজিস্টার্ড, আপনি যে ডিস্ট্রিক্টটি প্রপার্টি ডিস্ট্রিক্টে সিলেক্ট করেছেন সেখানেই কিন্তু আমরা সেই ডিস্ট্রিক্টটিই কিন্তু এখানে সিলেক্ট করব। তারপরে দেখুন আছে রোড ওয়াইজ সার্চ, মৌজা ওয়াইজ সার্চ। আমরা প্রথমে আলোচনা করেছি আজকে মৌজা দিয়ে আমরা দলিল নাম্বার বের করব। সুতরাং মৌজাতে আমরা ক্লিক করব। মৌজাতে ক্লিক করলে সরাসরি একটা পোর্টাল, একটি সাইট না মানে অপশান খুলে আসলো। সেখানে গিয়ে দেখুন মৌজা সিলেক্ট করতে বলছে আপনাকে। এখানে দেখুন অনেক কয়েকটি মৌজা আছে। এই যে দিয়েছি আমি যে থানার আন্ডারে, সেখানে অনেক কয়েকটি মৌজা আছে। তার মধ্যে আমি একটা মৌজা সিলেক্ট করলাম। তারপরে প্রপার্টি ডিটেল আপনি দিয়ে দিতে পারেন, নাও দিতে পারেন। আপনি প্লট ডিটেলস যেটা আছে সেখানে প্লটটাও দিতে পারেন, নাও দিতে পারেন, না দিলেও হবে, দিলেও হবে। তারপর আমি এখানে কিন্তু ক্যাপচা, সিকিউরিটি কোড, এই সিকিউরিটি কোডটা কিন্তু আমি দিয়ে নেব। সিকিউরিটি কোড আমি দিয়ে নিচ্ছি। এই দেখুন সিকিউরিটি কোড দিয়ে নিলাম আমি PWM4। তারপরে দেখুন এই যে ডিসপ্লে, এই ডিসপ্লেতে আমি কিন্তু ক্লিক করে সরাসরি চলে গেলাম। এবার সরাসরি চলে যাওয়ার পর দেখুন আমাকে এবার সরাসরি কি দেখাচ্ছে। আমি তবুও এখানে একটা প্লট নাম্বারটা দিয়ে দিচ্ছি। প্লট নাম্বারটা দেওয়ার পর আপনার প্লট নাম্বার জানা থাকলে দেবেন, না থাকলে দেবেন না। তারপরে ডিসপ্লে বাটনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখুন এইবার ডিটেলস কিন্তু চলে এসেছে এবং একদম স্ক্রল করে আমি নিচে নামবো। দেখুন 1 2 3 4 5 6 7 করে আরও আছে, মানে 9টি সেকশন অলরেডি দেখাচ্ছে। তাহলে এক একটি সেকশন আপনাকে কিন্তু দেখে নিতে হবে এক এক করে। 2002, 2006, 2004, 1995, 1995, 2006, 1995 পরপর কিন্তু দেওয়া আছে। সুতরাং আপনাকে কিন্তু প্রত্যেকটাই এরকম করে এক দেখলেন, এবার 2 দেখলাম, এবার 2-এ ক্লিক করলে কিন্তু সবটা এই 1993, 1995, 2004, 2004, 1995, 2004, 1995। আমি একটা 1993 খুললাম, খুলে এখানে ডিটেলস কিন্তু আমি দেখে নিলাম। দেখুন এখানে এই যে লাস্ট পাঁচটা সংখ্যা, এটা 1993 সাল, লাস্ট পাঁচটা সংখ্যা হচ্ছে এই যে পাঁচটা সংখ্যা সিলেক্ট করলাম, এইটা হচ্ছে did number. আপনার ডিডের উপরে লেখা থাকে, রুল দিয়ে বা কলম দিয়ে লেখা থাকে এই did number এবং কত সাল আপনি পেয়ে গেলেন। এবার পেয়ে যাওয়ার পরেই আপনি আপনার নাম ডিটেলস সবটা ম্যাচ করিয়ে নিলেন। ম্যাচ করিয়ে নেওয়ার পর হয়ে গেল, আপনি দেখে নিলেন যে হ্যাঁ ঠিক কারেকশান আছে। এবার আমরা কিভাবে বের করব অনলাইনে ই ডিড, মানে যে ডিড নাম্বারটা পেলাম সেই ডিডটা আমি ডাউনলোড করব কিভাবে, সেই পদ্ধতি আমার আগামীতে আসছে এবং সেই পদ্ধতি অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সেটা দেখে আপনারা ই ডিড ডাউনলোড আপনারা কিন্তু করে নিতে পারবেন এবং খুব শীঘ্রই কিন্তু আমার এই চ্যানেলে Notuner Pathe সেটাতে কিন্তু আসে। সুতরাং আজকের যে এই যে পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং লাইক এবং কমেন্টও করে যাবেন এবং পাশাপাশি বেল আইকনটি টিপে যাবেন, যাতে নতুন করে যদি কোনো আমি ভিডিও আপলোড করি তাহলে নোটিফিকেশনটা আপনি সঙ্গে সঙ্গেই পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। Notuner Pathe মানে নতুন কোনো জিনিস আপনার অজানা আছে, সেই জানা জিনিসটি আপনি দেখে নিতে সক্ষম হবেন। সুতরাং ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, এই কামনা করি। সকলকে আবারও ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।